Hi friends, welcome back to my channel. Good morning সবাইকে। তো সকালবেলা আমার রোজকার ডিউটি আমার মাম্মামকে রেডি করে স্কুলে পাঠানো। তো তার জন্য আমি সকালবেলা মাম্মামকে তুলে দিলাম, আর তুলে দিয়ে ওকে ব্রাশ করিয়ে ওর হাতে ধরিয়ে দিলাম জল। তারপরে ওর খাবার রেডি করব, তারপর ওকে রেডি করে স্কুলে পাঠাবো। তো ওর টিফিন আর ওয়াটার বোতলটা আমি রেডি করবো, আর ব্যাগটা আমি আগের দিন রাতেই গুছিয়ে রাখি, মানে যতটা এগিয়ে রাখা যায় বলতে পারো। তো দেখো আমার মাম্মাম রেডি, ও ওর পাপার জন্য ওয়েট করছে, পাপা কলেজ থেকে আসবে তারপরে ওকে নিয়ে যাবে। আর দেখো আজকের ওয়েদারটা, চারিদিকে রোদ খাখা করছে, প্রচণ্ডই গরম। ওই যে কথায় আছে না যে ভাদ্র মাসের তালপাকা গরম, সেই তালপাকা গরমই পড়েছে আজকে। মানে চারিদিকে রোদ, মানে তাকানো যাচ্ছে না এরকম অবস্থা। তো যাই হোক, এদিকে আরেকটা কাণ্ড ঘটে গেছে। তোমরা দেখতে পাচ্ছ তোষকটা বাইরে রোদে দেওয়া, কিন্তু রোদ উঠেছে জন্য তোষকটা রোদে দিইনি। হ্যাঁ, ইনাকে দেখতে পাচ্ছ না, ইনি কালকে বিছানায় শি করে দিয়েছে। 2-2.5 বছর পর এনার একটু শি করার ইচ্ছে হয়েছে, তার জন্য ইনি শি করে দিয়েছে বিছানায়। আর এদিকে দেখো স্কুল থেকে এসে এর উপরেই খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে এগুলো এখন ধোয়া কাচা করতে হবে। তো প্রায় 2.5 বছর হয়ে গেল আমার মেয়ে বিছানাতে শি করা ছেড়েই দিয়েছে। তো আগে যখন শি করতো তখন প্যাম্পাস পরিয়ে দিতাম, আমি প্লাস্টিক খুব কমই ব্যবহার করেছি। তো যাই হোক, দেখো তোষক পাতা দেখে কত আনন্দ। জানি বেশিক্ষণ খেলতে পারবে না, যখন এর উপরে কড়া রোদ চলে আসবে তখন সব নিয়ে দৌড় দেবে আবার ঘরে। দেখো দুষ্টু একটা। তো যাই হোক, ও খেলুক, আমি আমার মতো কাজ করি, তারপরে স্নান করতে হবে, তারপরে পুজোও আছে। কিছু যেই কথা সেই কাজ, কিছুক্ষণ পরেই দৌড় মেরে চলে এসেছে ঘরে। দেখো লাল হয়ে গেছে মুখ, আর দেখো কীরকমভাবে ভেঙাচ্ছে, খুব দুষ্টু মেয়েটা আসলে। আর দেখেছো দাঁতের অবস্থা, চকলেট খেয়ে খেয়ে পোকা লেগে এই অবস্থা হয়েছে। আর এদিকে কালকে নিয়ে এসেছিলো দই আর মিষ্টি, তো ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে আমি বার করলাম, দুপুরবেলা খাওয়া যাবে। তো তারপর Adrika চলে গেল ওর পাপার সাথে বাড়িতে, আর আমি দিচ্ছিলাম পুজো। আর পুজো হয়ে গেলে তারপর আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমিও বাড়িতে যাব। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো। তো কোয়ার্টারে পুজো করতে গেলে আমার খুব একটা সময় লাগে না, আর হচ্ছে বাড়িতে পুজো দিতে গেলে অনেকটা সময় লাগে, কারণ অনেক বড় ঠাকুরঘর আর সব ঠাকুরই আছে আমাদের ঠাকুর ঘরে। আর এখানে শুধু মা কালী, শিব, লক্ষ্মীনারায়ণ আর গুরুদেব ইনি, তো এই কজনই আছেন। তো যাই হোক, তো এই স্টিকারটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো আমি দেওয়ালে লাগিয়েও দিয়েছি। তো কেমন হয়েছে স্টিকারটা? তো 3টার পর থেকে জানলা দিয়ে হালকা হালকা রোদ ঢোকে, আর এই সময়টা আমি পর্দা সরিয়ে জানলাটা ফাঁকা করে রাখি যাতে রোদটা বেশি করে ঢোকে, কারণ ঘরের মধ্যে কিন্তু রোদ ঢোকা খুবই দরকার। তো এমনিতে খুব একটা রোদ পড়ে না এই কোয়ার্টারে, শীতের সময় তো টেকাই যায় না, এতটাই ঠান্ডা, কারণ চারিদিকে বড় বড় গাছ, তো খুবই ঠান্ডা লাগে, আর গরমে খুবই আরাম, যেটা সত্যি কথা। তো যাই হোক, আমি একটু শুয়ে রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে তারপরে যাব। তো তোমাদের সাথে ছোট্ট করে আজকে একটা কথা শেয়ার করি। এই কোয়ার্টারেই কিন্তু আমার ছোটোবেলার থেকে বড় হয়ে ওঠা, আর এই ছোট্ট কোয়ার্টারের মধ্যে আমার অনেকটা স্মৃতি জড়িয়ে আছে। তো নামমাত্র একটু রেস্ট করে তারপরে চলে আসলাম বাড়িতে। আর এদিকে দেখো Adrika দাঁড়িয়ে আছে। তো বাড়িতে এসে আমি আমার ভাস্তির সাথে গল্প করছিলাম দুজনে মিলে। তো তারপর দিদিভাই আর মা মিলে বানাচ্ছিল তালের বড়া, যেহেতু আজকে নিয়ম, তো আজকে নিয়মের জন্য একটু করা হবে, আর কালকে অনেকগুলো করা হবে। তো তারপরে আমার ভিডিওটা কন্টিনিউ করা হলো না, কারণ আমি সবার সাথে গল্প গুজবে মত্ত হয়ে গেলাম বলতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তো টাটা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।